লাস্ট একটা ড্রেস আছে, এটা কাটিং করব, সেলাই করব, কারণ আজকে কাস্টমার আসবেন নিতে। আর এগুলো হচ্ছে কালকের অর্ডার, তো এগুলোও মেক করতে হবে। কিন্তু আজকে কাজ করতে একটুও ভালো লাগতেছে না। এটা যে কাটবো সকাল থেকে নিয়ে বসে আছি, ছেলেকে স্কুলে রেখে আবার বাসায় আসছিলাম কাজ করব, পরে আবার দৌড়ায় চলে যায় কালকের ঘটনার কারণে, যে কালকে এত বড় দুর্ঘটনাটা হলো, ছেলের আজকে রেখে আসলাম। তো সাথে সাথে আবার স্কুলে চলে যাই। স্কুল থেকে আসার পরও বসে আছে, কিন্তু কোনো রকমভাবে কাজ হাতে উঠতেছে না। চোখের সামনে শুধু বাচ্চাদের সিনগুলো ভাসতেছে, দেখতেছি, আর বুক ফেটে কান্না পাচ্ছে যে ওই জায়গাটা যদি আমার সন্তান হতো আমি কি করতাম। মানে কথাগুলো মনে পড়লো, গায়ের পশম লোম পুরা মানে ভাষা হারিয়ে ফেলতেছে, এতটা খারাপ লাগতেছে। যাদের বাচ্চা হারাইছে তাদের যে কি অবস্থা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম আক্তার শিমু, Mariam vlogs থেকে বলছি। আসলে ভিডিও দেওয়ার মতো মন মানসিকতা নাই, তারপরে ভিডিও দিতে হচ্ছে, কারণ হচ্ছে আমার চ্যানেলে আমি যেহেতু এখন রেগুলার ভিডিও দিচ্ছি না, যার কারণে রিচ এঙ্গেজমেন্ট সব কমে গেছে। আর এটাই আমার একমাত্র ভরসা যে এই চ্যানেলের মাধ্যমে আমি আমার পরিচিতি বাড়াবো, কিছু একটা করব। যারা আমাকে বিভিন্ন রকমের কথা বলেছে তাদের সবার মুখ বন্ধ করব। তো এই যে একজনের যে বারোটা থ্রি পিসের অর্ডার ছিল, এগুলো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, তো এগুলো নিতে আসবে। এখন হচ্ছে এখানে হচ্ছে চারটা ড্রেস কিন্তু ম্যাচিং ম্যাচিং ছিল, মানে দুইটা দুইটা করে। তো ড্রেসগুলো কিন্তু আমার অলরেডি কমপ্লিট। এখন হচ্ছে আমি নিয়ে যাব। অলমোস্ট পাঁচটা বাজে যখন আমি এগুলো প্যাকিং করতেছি, আর এখন হচ্ছে ছয়টা বাজে আমি ভয়েস দিতেছি, কারণ আজকে আমি ভিডিওটা আপলোড করবো একটু পরে, হয়তো বা ছয়টা সাড়ে ছয়টা আপলোড করার কথা ছিল, বাট সেটা আমার সাতটা সাড়ে সাতটা বেজে যাবে আপলোড করতে করতে। তো এখানে প্রত্যেকটা ড্রেসে এখন আমি হচ্ছে সেট বাই সেট রাখতেছি, বড় বোনেরগুলো আলাদা রাখবো এবং ছোট বোনেরগুলো আলাদা রাখবো। আর এখানে আপনারা আনুমানিক বলতে পারবেন যে আমার কত টাকার কাজ হয়েছে। এগুলো যদি হচ্ছে আমি নর্মাল হিসাব করি অনেকগুলো টাকা হয়, বাট আমি যেহেতু মজুরি কম রাখি, এই যে যেটা দেখতেছেন এই ড্রেসটা করার সাথে কিন্তু আমি আরও একটা ড্রেস কমপ্লিট করতে পারতাম, কারণ এটার যে লেসগুলো কাটওয়ার্ক করা ওগুলো আমাকে সুন্দরভাবে কাটিং করতে হয়েছে, পরে অ্যাডজাস্ট করতে হয়েছে, অনেক সময় লাগছে। তো এইগুলো হচ্ছে দুইটা ড্রেস, দুইটা আমি আড়াইশো করে রাখবো। আর নর্মালগুলো হচ্ছে আমি দুশো টাকা। আমি সবসময় বলি আমি যেগুলো একটু কাজ করি লেস দিই সেগুলো হচ্ছে আমি আড়াইশো টাকা করে রাখি। এই যে এখন হাতের যে সবুজ কালারের এটা নর্মাল করে বানানো, বাট এটাও আমি হচ্ছে দুশো টাকা করে রাখতেছি। এগুলো কিন্তু বড় বড় টেইলার আপনার সাড়ে চারশো টাকা করে মজুরি নর্মালগুলোই রাখে, আর কাজ করাগুলো কিন্তু ছয়শো সাতশো করে রাখে। জর্জেটগুলো এখন এক হাজার টাকা করে হয়ে গিয়েছে, কিন্তু আমরা মহিলার একটু কম রাখি। তার দুইটা রিজন হচ্ছে আমাদের দোকান ভাড়া দিতে হয় না, কাজ আমাদের কোনো হচ্ছে হেল্পিং হ্যান্ড নাই, যেহেতু কোনো কর্মী নাই, তাদের মাস শেষে আমাদের স্যালারি দিতে হয় না। প্লাস হচ্ছে আমরা আয়রনও করি না, ওভারলকও করি না।
আমি অনেক ড্রেসে আবার মাঝে মাঝে আয়রন করে দিই, আবার কিছু কিছু ড্রেস আয়রন করি না। যে ড্রেস আমার আয়রন করার প্রয়োজন হয় সেটা আমি অবশ্যই করি, কিন্তু এগুলোতে যেহেতু আমার আয়রন করার কোনো প্রয়োজন নাই তাই আয়রন করি না। এই যে ড্রেসগুলো ভাঁজ করতেছি এটা কিন্তু একজনেরই, তো মানে একজনের বলতে ওরা দুই বোন, একজনেরই হচ্ছে ছয়টা সাতটা ড্রেস। তো ওরগুলো হচ্ছে আপনাদের সাথে আগে শেয়ার করতেছি, সবগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট আমি এগুলো হচ্ছে সেট হয়ে যায় রাখবো, তারপর হচ্ছে দিয়ে আসবো। এই দেখেন এতগুলো ড্রেসের মাঝখানে আবার এই একটা ড্রেস আমার গলা সেলাই করা বাকি আছে। তো সবগুলো ড্রেস ভালোভাবে গুছিয়ে পরে ওইটা আমি ভাঁজ করে নিব। তো এখন আপনাদের দেখায় এক বোনেরই এখানে কয়টা ড্রেস আছে। ওই যে একটা যেটা ওইটা হাতের কাজ করা হয় না, ওইটা ছাড়া এখানে মোট আছে ছয়টা, ওই একটা নিয়ে হচ্ছে সাতটা, ছয়টা না সরি হ্যাঁ ছয়টা। তো এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস একটু আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে বাটিকের একটা, এটা একটু কাজ করা সুতি। তো এখানে কিন্তু দুইটা বাটিকের ছিল। তো ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ দিলে সুন্দর হয়েছে, আমার কাছে তো ভালো লাগছে, আপনাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এগুলো হচ্ছে ছোট মানে বড় বোনের ড্রেস। বড় বোনের হচ্ছে মোট তিনটা মানে চারটা ছিল, বাট একটা জামা হবে না, উনি এটা গজ কাপড় কিনেছে, আর দুই হাত পানার আড়াই গজ কাপড় মানে হাতার কাপড় কিনে নেয়। তো অবশিষ্ট যে টুকরা কাপড়গুলো ছিল ড্রেস মেকিং করার পর, তো ভাবলাম যে ম্যাচিং ম্যাচিং ড্রেস আমি বানিয়ে দিই। এখানে মা মেয়ে এবং খালার ম্যাচিং হয়ে গেল। মানে আমার অনেক ইচ্ছা ছিল যদি কখনো আমার মেয়ে হয় তাহলে আমি ম্যাচিং ড্রেস পরবো, বাট যেহেতু আমার মেয়ে হয় নাই তো পরাও হয় না ছেলের সাথে ওইভাবে ম্যাচিং করে। আর এখানে যেহেতু খালা ভাগ্নির, এখানেও হচ্ছে আমি ভাগ্নির জন্য প্লাজোই বানিয়েছি, আর ওইটা একটু গোল টাইপের করছে, এখন খুব ট্রেন্ডে চলতেছে। গলাটাও কিন্তু সেম আমি মা খালার যেরকম করেছি ওরকমই করেছি, বাট পিছনে একটু ফিতা দিয়েছি এই যে প্লাজো। তো এটা আমি কিন্তু প্যান্ট কাটিং প্লাজো করেছি। তো যে লাস্টের একটা সালোয়ার রয়ে গিয়েছিল, তো সেটা এখন একটু সেলাই করে নিব। তো এগুলো কিন্তু আমি লাস্ট মোমেন্টে করেছি, আসলে কাজ করতে ভালো লাগতেছিল না, তারপরও কাজ করতে হবে। তো অনেক আপু আমাকে কমেন্ট করেন যে আপু হচ্ছে প্লাজো কাটিং সালোয়ারের হচ্ছে সুবিধাটা কি। আসলে আপনি যদি সালোয়ার নর্মাল প্লাজো বানান তো ওইটা হচ্ছে একটা লুক আসে, আর আপনি যদি পাকিস্তানি স্টাইলে প্যান্ট কাটিং প্লাজো বানান তাহলে এটার লুকটা অনেক সুন্দর আসে। আর বিশেষ করে এইটা যদি আপনি একটু শর্ট ড্রেসের সাথে পরেন তাহলে এটা হচ্ছে আউটকাম অনেক সুন্দর আসে। বাট এখন কিছু কিছু কাস্টমাররা ওটা বুঝে না, তো আমি ওইভাবে দিই, কিন্তু কাস্টমার এখন এটাই খুব বেশি পছন্দ করতেছে। তো আমার কাছে যারাই বলে প্লাজো বানাইতে আমি তাদের এটাই করে দিচ্ছি। এতে আমার সময় একটু বেশি লাগে, বাট কাস্টমার স্যাটিসফাই, কাস্টমার পরেও ভালো পায়, ভালো লাগে।
তো আপনারা কমেন্ট করে জানাবেন আমি আজকে টোটাল কত টাকার কাজ মানে ডেলিভারি দিব। ডেলিভারি বলতে আমি আমার মার বাসায় নিয়ে যাব। আমার মাকে আমি সব বুঝাই দিয়ে আসছি, জাস্ট আম্মু টাকাটা রেখে দেবে, কাপড়গুলো বুঝিয়ে দিবে। তো আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।